উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই প্রথম পাকিস্তানি জাহাজ বাংলার মাটিতে সরাসরি নোঙর করতে পেরেছে। এর আগে দুই দেশের মধ্যে সমুদ্রপথে বাণিজ্য হতো। আমাদের অনুসন্ধান বলছে এমনকি বৈধভাবে অস্ত্র বেচাকেনাও হতো, কিন্তু পাকিস্তানি জাহাজ করাচি থেকে চট্টগ্রামে নোঙরের আশায় রওনা দিতে পারত না। প্রথমবারের মতো এমন ঘটনা ঘটার পর একদিকে জনমনে কিছু প্রশ্ন দেখা দিয়েছে, অন্যদিকে বিষয়টি নিয়ে পাকিস্তানের চিরপ্রতিপক্ষ ভারতের নিরাপত্তাজনিত উদ্বেগ বাড়ছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। করাচি থেকে চট্টগ্রাম বন্দর সমুদ্রপথের দৈর্ঘ্য চার হাজার ছয়শত আটান্ন কিলোমিটার। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে করাচি বন্দর থেকে চট্টগ্রাম আর চট্টগ্রাম বন্দর থেকে করাচিতে সমুদ্রপথে পণ্য আনা নেওয়া চলত, জাহাজ ভিড়ত। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে করাচি থেকে চট্টগ্রামে সরাসরি কখনোই জাহাজ ভিড়তে পারেনি, এমনকি পাকিস্তানের জাহাজ থামতেও পারত না। দুই হাজার বাইশ সালে চীনের জাহাজ পিএনএস তৈমুরকে চট্টগ্রাম বন্দরে নোঙর করতে দেওয়া হয়নি। ওই সময় জাহাজটি পাকিস্তানের উদ্দেশ্যে যাচ্ছিল। পথে চট্টগ্রামে থামতে চাইলেও জাহাজটি অনুমতি পায়নি। এরপর এটি শ্রীলঙ্কার কলম্বো বন্দরে যায়। খবরটি তখন আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে বেশ ফলাও করে প্রচার হয়েছিল। তখন বাংলাদেশে ছিল শেখ হাসিনার শাসনামল। শেখ হাসিনা এখন ক্ষমতায় নেই, দেশ চলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে। সরকারের পরিবর্তনের তিন মাসের মাথায় তিপ্পান্ন বছরের ইতিহাসে অভিনব ঘটনা ঘটে গেল। পাকিস্তানের করাচি থেকে সরাসরি পণ্যবাহী জাহাজটি বাংলাদেশে পৌঁছে তেরোই নভেম্বর। জাহাজটি চট্টগ্রাম বন্দরে নোঙর করে। প্রায় দুই হাজার তিনশোটি কন্টেইনার ধারণ ক্ষমতার জাহাজটি বিভিন্ন ধরনের পণ্য বহন করে এনেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। চট্টগ্রাম বন্দর সূত্রে আমরা জানতে পেরেছি, পানামার পতাকাবাহী জাহাজটির নাম ওয়ানজিয়াং ফা ঝান। করাচি থেকে আসা এ জাহাজে তিনশো সত্তর একক কন্টেইনার পণ্য ছিল। বাংলাদেশের জাহাজটির স্থানীয় এজেন্ট হিসেবে কাজ করেছে সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর মালিকানাধীন প্রতিষ্ঠান। সাবের হোসেন চৌধুরী, যিনি আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন এবং ছয় অক্টোবর তাকে গ্রেফতার করা হয়েছিল। দুই দিনের মধ্যে ছয়টি মামলা জামিন পেয়ে তিনি মুক্ত হন। ঢাকায় অবস্থিত পাকিস্তানের হাই কমিশনের ফেসবুক পেজে তেরোই নভেম্বর বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে এ বিষয়ে একটি পোস্ট দেওয়া হয়। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশের গণমাধ্যমে বিষয়টি নিয়ে খবর বেরিয়েছে। তারপর থেকে বাংলাদেশ ও ভারতের অনেকেই নেটিজেন পাড়ায় আলোচনার ঝড় তুলেছেন। দেখা দিয়েছে কিছু সন্দেহ ও প্রশ্ন।
প্রথম প্রশ্ন, হঠাৎ পাকিস্তানের জাহাজ বাংলাদেশে কেন? ঢাকায় নিযুক্ত পাকিস্তান হাইকমিশনের বিবৃতিতে বলা হয়েছে, করাচি থেকে সরাসরি পণ্যবাহী যে জাহাজটি চট্টগ্রাম বন্দরে এসেছে সেটি দুই দেশের মধ্যে প্রথম সরাসরি সামুদ্রিক সংযোগ। এর অর্থ হলো উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এর আগ পর্যন্ত পাকিস্তান থেকে কোনো জাহাজ বাংলাদেশে আসেনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent এক প্রতিবেদনে বলেছে, করাচি থেকে পণ্যবাহী জাহাজটির বাংলাদেশে আসার বিষয়টি দুই দেশের ঐতিহাসিক জটিল সম্পর্কের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আমাদের অনুসন্ধান বলছে, পাকিস্তান সরকার শেখ হাসিনার আমলেই অনেকদিন ধরে চেষ্টা করছিল পাকিস্তানি জাহাজ যাতে বাংলাদেশে ভেড়ানো যায়। পাকিস্তানি ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয় এ নিয়ে অনেকগুলো পেজেড কলাম প্রকাশ করেছিল। এক্ষেত্রে মূল লক্ষ্য ছিল চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরকে শক্তিশালী করতে চট্টগ্রাম বন্দরকে ট্রানজিট হিসেবে ব্যবহার করা। মধ্য এশিয়া, পশ্চিম চীন ও পাকিস্তানের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্কের গতি বাড়াতে মূলত চট্টগ্রাম ও পাকিস্তানের গদর বন্দরের মধ্যে সরাসরি জাহাজ যোগাযোগ চালু করতে চায় পাকিস্তান। সুতা ও ফলমূল সহ নানা ধরনের পণ্য এ পথ দিয়ে নিয়ে আসার জন্য বেশ কয়েকবার প্রস্তাব পাকিস্তান দিয়েছিল। দুই হাজার ষোলো সালে এ ধরনের আলোচনা অনেক দূর এগিয়ে গিয়ে আলোর মুখ দেখেনি। পাকিস্তান দূতাবাসের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে দুই দেশের মধ্যে বাণিজ্যে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। বাংলাদেশ পাকিস্তান থেকে আমদানি করেছে ছয় লাখ পঞ্চাশ হাজার পাঁচশো একানব্বই ডলারের পণ্য, যেখানে রপ্তানি করেছে মাত্র তেষট্টি হাজার তিনশত একাত্তর হাজার ডলারের পণ্য। পাকিস্তান থেকে বৈধ পথে বাংলাদেশ সরকার অস্ত্র কিনত। দুই হাজার বাইশ সালে সর্বোচ্চ তিপ্পান্ন দশমিক চৌত্রিশ হাজার ডলারের অস্ত্র সরঞ্জাম বাংলাদেশ সরকার পাকিস্তান থেকে কিনেছিল। দ্বিতীয় প্রশ্ন, সামাজিক মাধ্যমে যে আলোচনা তাতে অনেকের সন্দেহ এ জাহাজে কি আছে। বিশেষ করে ভারতীয় অনেক সংবাদ মাধ্যমে এ নিয়ে সন্দেহের তীর ছুড়ে দেওয়ার বিষয়টি নিয়ে ফিসফাস আরো দানা পাচ্ছে। পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ বলেছেন, বাংলাদেশের বন্দরে জাহাজ ভেড়ার মধ্য দিয়ে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য এবং ব্যবসায়িক সম্পর্ক বাড়বে। এই অঞ্চলে আরো সমন্বিত ও বাণিজ্যিক নেটওয়ার্ক বাড়ানোর ক্ষেত্রে এটি একটি বড় পদক্ষেপ বলে তিনি মনে করেন। তবে বিষয়টি নিয়ে পাকিস্তান হাই কমিশন যতটা উৎফুল্লিত, বাংলাদেশ সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ততটাই নীরব। পাকিস্তানের জাহাজ বাংলাদেশে আসা নিয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য এখনো পর্যন্ত দেয়া হয়নি। এমন নীরবতা নেটিজেন পাড়ায় আলোচনাকে জমিয়ে তুলেছে। বিদেশি কোনো অতিথির সাথে সাক্ষাৎ, চুক্তি কিংবা বাণিজ্যিক ইস্যু সংক্রান্ত কোনো বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং ও সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো ফলাও করে প্রচার করে থাকে। কিন্তু আমরা দেখলাম পাকিস্তানের জাহাজ আসার খবরে তারা একেবারেই চুপ। আমাদের অনুসন্ধান বলছে, পাকিস্তানি জাহাজ যাতে নির্বিঘ্নে বাংলাদেশে আসতে পারে সেজন্য ঢাকার পাকিস্তানি হাই কমিশনার খুব সচেষ্ট ছিলেন। দশ নভেম্বর পাকিস্তানি হাই কমিশনার সৈয়দ মারুফ বাংলাদেশের শিপিং কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক কমোডর মাহমুদুল মালেকের সাথে দীর্ঘক্ষণ বৈঠক করেন। দ্বিতীয় প্রশ্ন, এত দ্রুত বাণিজ্যিক জাহাজ আসতে পারে কিনা? গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বৈঠক করেছিলেন। সে বৈঠকের পর করাচি থেকে চট্টগ্রামে জাহাজ রওনা হওয়ার বিষয়টি গতি পায়। যদি তাই হয়, তাহলে পণ্যবাহী বাণিজ্যিক জাহাজ মাল বোঝাই করে করাচি থেকে চট্টগ্রামে আসার সময়টা বেশ দ্রুততর হয়েছে কিনা সে প্রশ্ন উঠতে পারে। এত দ্রুততম সময় একটি বাণিজ্যিক জাহাজ আসতে পারে কিনা সে প্রশ্ন তুলেছেন অনেকে। জাহাজটিতে ছিল তিনশো সত্তরটি কন্টেনার। পাকিস্তান হাই কমিশনের ভাষ্য অনুযায়ী সেখানে ছিল বিভিন্ন ধরনের পণ্য। এলসি খোলা, নিরাপত্তা ইস্যু, পণ্য বোঝাই, দুবাই পাড়ি দিয়ে বাংলাদেশে আসা, সবকিছু মিলিয়ে সময়ের হিসেবটা আলোচনার নেতিবাচক দিককে উস্কে দিচ্ছে। বিশেষ করে আন্তর্জাতিকভাবে পণ্য বাণিজ্যের ক্ষেত্রে বেসরকারিভাবে বাণিজ্যের উদ্যোগ একটি নির্দিষ্ট সময়ের ভিত্তিতে হয়ে থাকে। বিষয়টি হুট করে দোকানে গিয়ে পণ্য কেনার মতো নয়। সামাজিক মাধ্যমে আলোচনা যাই থাকুক না কেন, পাকিস্তানি জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙর করার ঘটনায় নড়ে চড়ে বসেছে ভারত। ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent করাচি থেকে জাহাজ ভেড়ার ঘটনাকে শেখ হাসিনার প্রশাসনের পররাষ্ট্রনীতি থেকে সরে এসে একটি বড় পরিবর্তন হিসেবে দেখছে। তবে ভারতীয় গণমাধ্যম দ্য টেলিগ্রাফের অনলাইন সংস্করণে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রথমবারের মতো করাচি থেকে চট্টগ্রামে জাহাজ আসার খবরে নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়েছে ভারত। এতে বলা হয়, ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চলীয় প্রতিবেশীদের মধ্যে এ ধরনের সরাসরি সামুদ্রিক সংযোগের ফলে বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলের কাছাকাছি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে অস্থিতিশীলতা সৃষ্টির আশঙ্কা রয়েছে। এটি সঠিক যে চট্টগ্রাম এবং মংলা বাংলাদেশের দুটি প্রধান বন্দর, কিন্তু গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে পাকিস্তানের জাহাজ এসব বন্দরে আসতে পারত না। সিঙ্গাপুর বা কলম্বোতে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে দুই দেশের মধ্যে বাণিজ্য হতো। টেলিগ্রাফের খবর অনুযায়ী এখন যেহেতু পাকিস্তানি জাহাজগুলো সরাসরি চট্টগ্রামে আসবে, সেক্ষেত্রে ভারতের বিদ্রোহী গোষ্ঠীগুলোর এতে যুক্ত হওয়ার আশঙ্কা দেশটি উড়িয়ে দিচ্ছে না। বিশেষ করে এ ধরনের ঘটনার ক্ষেত্রে ভারত চট্টগ্রামে দুই হাজার চার সালে দশ ট্রাক অস্ত্র উদ্ধারের কথা বারবারই স্মরণ করিয়ে দিতে চায়। ওই সময় দেশে অস্ত্রের সবচেয়ে বড় চালানটি বাজেয়াপ্ত করা হয়েছিল। গত বছর ভারত মোংলা বন্দরের একটি টার্মিনালের অপারেটিং অধিকার সুরক্ষিত করে চীনের বিরুদ্ধে কৌশলগত জয়লাভ করেছিল। কিন্তু এখন পাকিস্তান চট্টগ্রাম বন্দরে প্রবেশাধিকার পেয়েছে। দুটি বন্দরের সমুদ্রপথে এখন পাকিস্তানি জাহাজ চলাচলের অনুমতি দেবে। এ বিষয়টি অবশ্যই এই অঞ্চলের ভূ রাজনীতিতে প্রভাব ফেলবে, কারণ মিয়ানমার ও চট্টগ্রামের খুব কাছাকাছি। মিয়ানমারের সীমান্তে উত্তেজনা রয়েছে বহুদিন ধরে। এই অবস্থায় মিয়ানমার থেকে বাংলাদেশে অনুপ্রবেশ এবং মাদক ব্যবসা নিয়ে ভারতের নিরাপত্তা সংস্থায় যথেষ্ট উদ্বেগ তৈরি করেছে বলে দাবি করেছে the Telegraph. শুধু দুই হাজার চার সালের ঘটনা নয়, অনেকে সামাজিক মাধ্যমে স্মরণ করিয়ে দিচ্ছে উনিশশো একাত্তর সালের আঠাশ ফেব্রুয়ারি নয় হাজার দুইশো তেইশ টন ওজনের চারশো সত্তর ফুট দীর্ঘ সোয়াজ জাহাজে চেপে তৎকালীন পূর্ব পাকিস্তানের চট্টগ্রাম বন্দরে অস্ত্র আনার ঘটনাটি, যেটি তারা ব্যবহার করেছিল বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের বিরুদ্ধে। নানা ধরনের আলোচনার জন্ম নিচ্ছে সামাজিক মাধ্যমে। নিশ্চয়ই সরকার খুব দ্রুত করাচি থেকে আসা জাহাজে কি ছিল, কোন প্রক্রিয়া জাহাজটি বাংলাদেশে এসেছে তা নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য দিবে। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।